দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আবারও বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট, দাম বাড়ানোর পায়তারা কোম্পানিগুলোর অভিযোগ ব্যবসায়ীদের। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানি বাড়ার সম্ভাবনা, বাণিজ্য নীতি ও গ্যাস বিদ্যুতের সংকট বড় বাধা বলছেন ব্যবসায়ীরা। ব্যাংকিং খাতের দুর্নীতিতে জড়িতদের শাস্তির আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার, অনিয়মে জড়িত কাউকেই ছাড় নয়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফের সরবরাহ সংকট দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের। এর প্রভাবে কেজি প্রতি আট থেকে দশ টাকা বেড়েছে খোলা সয়াবিনের দরও। খুচরা বিক্রেতারা বলছেন, সংকট দেখিয়ে আরেক দফায় দাম বাড়ানোর চেষ্টা করছে কোম্পানিগুলো। এমন অবস্থায় তেলের সরবরাহ বাড়িয়ে বাজার স্বাভাবিক রাখার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
বিশ্ববাজারে দর বাড়ায় ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে ভোজ্য তেলের দাম সমন্বয় করে বাণিজ্য মন্ত্রণালয় গেল বছরের ডিসেম্বরে। তখন লিটার প্রতি বোতলজাত তেলের দাম আট টাকা বাড়ানো হয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নতুন করে তেলের দর আর বাড়ানো হবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। সরবরাহ সংকট আরও গভীর হয়েছে, ফলে ঘাটতি দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের।
এক দুই কার্টুন করে মাল দেয়, এটা প্রায় আড়াই মাস ধরে এইভাবে চলতেছে।
কোম্পানির কাছ থেকে তেল অর্ডার দিয়ে নিতে গেলে এক কার্টন তেলের সাথে তারা সরিষার তেল বা পোলার চাল বা লবণ ওদের প্রোডাক্ট নিলে ওরা ওইভাবে ম্যাচিং করে দেয়।
তো রমজানের আগে যদি তেলের বাজারটা নিয়ন্ত্রণ করে ফেলতে পারে তারা, এখন তেলটা আছে দশ টাকা, দশ টাকাটা যদি এখন বিশ টাকা করে ফেলি রমজানের আমাদের কষ্ট করতে হবে না। তারা এখনই চাচ্ছে তারা তেলের দামটা বাড়তির জন্য।
বোতলজাত তেলের সাথে খোলা সয়াবিনের দরও সমন্বয় করেছিল সরকার, একশো সাতান্ন টাকা প্রতি লিটার। দর নির্ধারণের সপ্তাহ দুয়েক সয়াবিনের সরবরাহ স্বাভাবিক থাকলেও মাসখানেক ধরেই সংকট দেখা দিতে থাকে। তা আরও প্রকট হয় গেল সপ্তাহে। ব্যবসায়ীরা বলছেন, বোতলজাত সয়াবিনের সরবরাহ ঘাটতির ফলে ক্রেতাদের আগ্রহ বাড়তে থাকে খোলা সয়াবিনে, কিন্তু সমস্যা হলো সেই তেলও খুব একটা দেখা মিলছে না বাজারে। ফলে এই খোলা সয়াবিনের তেলও প্রতি লিটারে আট থেকে দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা দরে।
এক হাজার টাকার মতন, এক হাজার উপরে বাইরে গেছে এক এক দামে।
বর্তমানে খোলা সোয়াবিন মার্কেটে নাই, তার পাশাপাশি হচ্ছে কি ইনটেক তেলও খুব শর্ট।
সরকার রেট দিচ্ছে একশো সাতান্ন টাকা, আমরা কিনে আনতে একশো পঁচাশি টাকা। তো এই কারণে সবাই ভোক্তা অধিদপ্তর আসলে আমরা জরিমানা দিতে হয় উল্টা।
দেশের ভোজ্য তেলের চাহিদার প্রায় পুরোটাই বিশ্ববাজার থেকে আমদানি করতে হয়। সরকারি হিসাব বলছে বছরে ভোজ্য তেলের চাহিদা প্রায় বাইশ লাখ টনের মতো। সেই চাহিদা বিবেচনায় নিয়ে এই পণ্যটি আমদানির অনুমতি দিয়েছে সরকার, যা নিয়মিত আমদানিও করা হচ্ছে। মূলত দেশের কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান অপরিশোধিত ভোজ্য তেল আমদানি করে এবং তা পরিশোধন করে বাজারে সরবরাহ করে।
মেজর যে কর্পোরেট হাউসগুলো ছিল তারাই ব্যবসার সাথে নেই, না থাকার কারণেই এই গ্যাপটা হয়েছে। বিপ্লবের পরও আপনি ডিসেম্বর পর্যন্ত যদি আপনি দেখেন যে ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস কিন্তু এখনো যায়নি। সো সরকারকে এখনই একটা ম্যাসিভ অ্যাকশনে যেতে হবে যারা আমদানি করছেন বা ছোট ছোট যারা আমদানিকারক যারা আগে করতেন ব্যবসা, তাদেরকে আবার ব্যবসায় ফিরিয়ে আনতে হবে। কমার্স মিনিস্ট্রিকে এখন এই বিষয়টা মাথায় নিয়ে খুব জোরে সোরে চিন্তা করতে হবে যে কিভাবে সাপ্লাইটা এনশিওর করা যায়, বাজার সাপ্লাইটা বাড়াইতেই হবে।
এমন অবস্থায় আমদানি নির্ভরতা কমিয়ে আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
বাজারে যখন সাপ্লাই আসবে তখন দামটা বেশি কমে আগে পাওয়া যাওয়া ইম্পর্টেন্ট। যেমন আমি নিজেও দোকানে গিয়ে দেখেছি যে এক লিটার তেলের বোতল পাওয়া যায় না, বললে বলে স্যার ছোটো বোতল, তো এটা তো কোনো কারণ নেই।
তাগিদ দিয়েছেন ভোজ্য তেলের বিকল্প হিসেবে সরিষা কিংবা রাইস ব্র্যান্ড তেলের উৎপাদন বাড়ানোর উদ্যোগ নেয়ার।
কেন সবাই কি পাঁচ লিটার তেল কিনবে?
Ranjibul Mizan, business report, Maasranga television.
সবাই কি সে সামর্থ্য আছে? সুতরাং সেটা থাকতে হবে।
যুক্তরাষ্ট্রের বাজারে বেড়েছে পোশাক রপ্তানি। মূলত জুলাই আগস্টে জমে থাকা ক্রয়াদেশ ছাড় হতে থাকায় বাড়ছে এ খাতের আয়। ট্রাম্প প্রশাসনের চীন বিরোধী বাণিজ্য নীতির কারণে সামনে যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। তবে দেশের বর্তমান বাণিজ্য নীতি ও গ্যাস বিদ্যুতের সংকট এক্ষেত্রে বড় বাধা হয়ে উঠতে পারে বলে আশঙ্কা তাদের। রায়হান শোভনের রিপোর্ট।
দেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় গন্তব্য যুক্তরাষ্ট্র। সবশেষ ডিসেম্বরে দেশটিতে বাংলাদেশ পোশাক রপ্তানি করেছে আটান্ন কোটি ডলারের, যা আগের বছর একই সময় ছিল সাতচল্লিশ কোটি ডলার। সব মিলে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের দেশ থেকে পোশাক রপ্তানি হয়েছে সাতশো চৌত্রিশ কোটি ডলারের, যা দু হাজার তেইশের একই সময় ছিল সাতশো উনত্রিশ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে পোশাক রপ্তানি বেড়েছে দশমিক সাত পাঁচ শতাংশ।
বিগত মাসের এক্সপোর্টগুলো একসাথে আমরা এখন দিচ্ছি, এই জন্য এটা একটু বেশি। বাট আমি মনে করি না যে খুব বেশি অর্ডার আমাদের আমরা আমাদের কাছে এসেছে এবং আমরা এক্সপোর্টে যদি গত বছরের সাথে তুলনা করি আমরা খুব বেশি এক্সপোর্ট গ্রোথে যেতে পারিনি আমেরিকাতে।
জুলাই থেকে যে পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, সেই সেই অবস্থার মধ্যে আমরা যদি কম্পেয়ার করি গত বছরের সাথে এই সময়ের রপ্তানিটাকে, তাহলে আমরা মনে করি এটা অত্যন্ত ভালো।
তথ্য বলছে দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্র আমদানি করেছে সাত হাজার নয়শো ছাব্বিশ কোটি ডলারের তৈরি পোশাক। দু হাজার তেইশে যা ছিল সাত হাজার সাতশো তিরানব্বই কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে দেশটিতে পোশাক আমদানি বেড়েছে এক দশমিক সাত এক শতাংশ। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে সবচেয়ে ভালো প্রবৃদ্ধি হয়েছে ভিয়েতনামের সাড়ে পাঁচ শতাংশের উপরে। প্রবৃদ্ধির দিক থেকে এরপরেই রয়েছে ভারতের অবস্থান। তৃতীয় সর্বোচ্চ প্রবৃদ্ধি চীনের, আর চতুর্থ অবস্থানে আছে বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের কারণে বড় সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের, বলছেন ব্যবসায়ীরা।
ট্রেড ওয়ার আমাদের জন্য একটা অপরচুনিটি এক্সপোর্টের ক্ষেত্রে, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, এই শ্রমিক অসন্তোষ, ব্যাংকের বিভিন্ন পলিসি এবং এর সাথে সাথে এনবিআর এর যে পলিসি মেকিং, এগুলো নিয়ে আমরা আসলে বিভিন্ন সমস্যায় জর্জরিত।
ফাইভ পার্সেন্ট যদি গ্যাপ হয়, এই ফাইভ পার্সেন্ট কিন্তু বাংলাদেশ একা কাভার দিতে পারবে না। তার মানে একটা বড় ধরনের সুযোগ আমাদের জন্য কিন্তু আসবে।
এই সুযোগটা আমরা আমাদেরকে কাজে লাগানোর জন্য আমরা কি প্রস্তুত? আমাদের কি সরকার আমাদেরকে পলিসিগত সাপোর্ট সময় মতো সেই সাপোর্টটা কি দিচ্ছে? আমাদের পক্ষে কিন্তু সুযোগ পেলেও সেই সুযোগ নেওয়াটা কঠিন হয়ে যাবে।
তথ্য বলছে, দু হাজার আঠারো সালে চীনের সাথে বাণিজ্য যুদ্ধ শুরু হয় যুক্তরাষ্ট্রের, যার কারণে সে বছর চীন থেকে অনেক ক্রয়াদেশ সরে এসেছিল বাংলাদেশে। যুক্তরাষ্ট্রের বাজারে সে সময় বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছিল পাঁচশো তিরানব্বই কোটি ডলারের পোশাক, যা ছিল সাত বছরের মধ্যে সর্বোচ্চ। Raihan Shovon, business report, Maasranga television.
ব্যাংকিং খাতের দুর্নীতিতে জড়িতদের শাস্তির আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রোববার ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এদিকে আরেক আয়োজনে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ক্রমবর্ধমান ব্যয় মেটাতেই বাড়ানো হয়েছে ভ্যাট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের আর্থিক খাতের দুর্দশার চিত্র সামনে আসতে থাকে, যেখানে ব্যাংকিং খাতের অবস্থা ছিল সবচেয়ে নাজুক। টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে সহায়তা দেয়া ও নামে বেনামে ব্যাংক থেকে ঋণের টাকা বের করে নেয় চরম তারল্য সংকটে পড়ে একাধিক ব্যাংক। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ব্যাংকিং খাতের সংস্কারে নেওয়া হয় নানা পদক্ষেপ, টাকা ছাপিয়ে দেয়া হয় সহায়তাও। ছয় মাসে অনেকটাই স্থিতিশীল হয়েছে ব্যাংকিং খাত, তবে সংকট কাটেনি। এসব আলোচনা উঠে আসে ব্যাংক খাতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার এক মিটিংয়ে।
আপনারা এসছেন, আমরা তারা
পরে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ব্যাংক খাতে দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
ব্যাংকিং সিস্টেমের থেকে লুটপাটের সাথে যারা জড়িত বা বিদেশে টাকা নিয়ে গেছেন এদেরকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এদেরকে এদের বিরুদ্ধে এরা কিভাবে টাকা নিয়েছেন সেটার ট্রেলটা আমরা দেখছি এবং সেটার জন্য আমরা বিদেশি এক্সপার্ট আমরা নিচ্ছি। আমরা দেখছি যে কিভাবে এই টাকাটা, এটার একটা ইস্টাবলিশ একটা সিস্টেম আছে কিভাবে টাকাটা আনা যায় এবং সেটা আমরা ফলো করছি।
এর আগে দুপুরে সচিবালয়ে মিডিয়া সেন্টারে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত মতবিনিময় সভায় অর্থনীতির বর্তমান অবস্থা নিয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, ক্রমবর্ধমান সরকারি ব্যয় মেটাতে কিছু পণ্যে ভ্যাট বাড়ানো হয়েছে।
খরচ কোত্থেকে আসবে? কারণ যে ভ্যাটটা হলো ইমিডিয়েটলি ট্রান্সলেট করা যায়, এসআরও দিয়ে আমি করতে পারি, তাও এখন অনেকগুলো তো কমিয়ে দিলাম ইসে করার জন্য। এটা আরও একটু আমরা ইসে করবো যখন আমি পুরো আমার একটা রিসোর্স গ্যাপ কিন্তু অনেক বেশি, মানে আমি তো শুরু করি আমার রিসোর্স কতটুক দরকার, কতটুক মোবিলাইজ, গ্যাপ কিন্তু অনেক বেশি।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান অর্থ উপদেষ্টা।
বাড়ানো দরকার, ইনকাম ট্যাক্স হয়তো বাড়াবো, কাস্টম রেশনালাইজ আবার
Obaidul Kabir, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বগুড়া ও চুয়াডাঙ্গায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ফুলের চাষ। অল্প পুঁজিতে বেশি লাভ হয়, বেকারত্বের হাত থেকে বাঁচতে ফুল চাষে এগিয়ে আসছেন যুবকেরা। এরই মধ্যে স্বাবলম্বী হয়েছেন অনেকে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
শখের বসে বাড়ির ছাদে টব দিয়ে শুরু। এখন বারো বিঘা জমির ফুলের বাগানের মালিক জান্নাতুল ফেরদৌস জনি। বাগানে দোল খাচ্ছে গোলাপ, জারবেরা, গ্লাডিওলাস সহ বিভিন্ন ধরনের ফুল। বাগান থেকে মাসে কয়েক লাখ টাকা আয় করছেন বগুড়ার শাহজাহানপুরের যুবক জনি।
এর আগে কখনো বগুড়াতে এভাবে ফুল চাষ হয়ে ওঠেনি। আমরা করতে এসে দেখেছি যে না, ফুল চাষের জন্য বাংলা বগুড়ার মাটিটাও বেশ সুইটেবল, যার কারণে আমরা যশোরের যে মান হচ্ছে সেই মানই আমরা ফুল বগুড়া থেকে দিতে পারতেছি।
জনির মতো ফুলের বাগান করে স্বাবলম্বী হয়েছেন বগুড়ার অনেকে। বর্তমানে জেলা সদর, শিবগঞ্জ ও শাহজাহানপুর উপজেলায় চাষ হচ্ছে নানা ধরনের ফুল। ফুল চাষে বেশি আগ্রহী স্থানীয় যুবকেরা।
জনি ভাইয়ের হাত ধরে এসে জমির পরিমাণ ছিল আমার পঞ্চাশ শতাংশ থেকে শুরু করি, সরার শুরু করার থেকে এখন পর্যন্ত আমার জমির বর্তমানে আপনার প্রায় পাঁচ বিঘার উপরে প্রজেক্ট আছে।
স্থানীয় কৃষি বিভাগ জানায়, জেলায় এবার ছাব্বিশ হেক্টর জমিতে ফুলের আবাদ হয়েছে। উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ হয় এসব ফুল। ফুল বাগানগুলোতে কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমরা মনে করেন ধান কাটা, এই যে কলার বাগান লিরেন, এগুলো তো কাজ কাম সবসময় থাকে না। এই ফুলের বাগান কাজ করি, এটা দীর্ঘদিন কাজ লেগেই থাকে।
আমি গরিব মানুষ, কাজ করে খাওয়া লাগে, তো চাল পালের এখন আর না খাওয়া থোয়া লাগে না, লেখাপড়া খরচা হয়, সব কিছু হয়।
আমরা এমনও কৃষক ভাইকে পেয়েছি যে মাত্র তিরিশ শতাংশ জমি থেকে উনি একদিন অন্তর আঠারো হাজার টাকা সেখান থেকে লাভ করছেন। তো এই যে ফুলের যে চাহিদা, যেটা একসময় কিন্তু যশোর, চুয়াডাঙ্গা ওইসব এলাকা থেকেই শুধু সরবরাহ করা হতো, এখন তার সাথে কিন্তু নতুন করে আমাদের বগুড়া এলাকাটাও যোগ হলো।
এদিকে চুয়াডাঙ্গা জেলায় ক্রমেই বাড়ছে বাণিজ্যিকভাবে চায়না গোলাপের চাষ। দেশের বিভিন্ন প্রান্তে এই গোলাপের ব্যাপক চাহিদা থাকায় এই ফুল চাষে বেশি আগ্রহী চাষিরা। প্রতি বিঘা জমিতে এই গোলাপ চাষে তিন থেকে চার লাখ টাকা খরচ হয়, বিক্রি হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা।
এই চাষটা একটু সার বেশি লাগে, এগুলা বিষও বিষও দেওয়া লাগে সপ্তাহে দুদিন তিন দিন।
আগাছা পরিষ্কার করা।
আমরা বিভিন্ন কোম্পানির বিষ দিই, আগাছা পরিষ্কার করা লাগে।
এই গোলাপটা চাষ করে আমি আশা করছি যে বছরে দশ থেকে বারো লক্ষ টাকার গোলাপ আমি বেচাকেনা করতে পারবো।
এক বিঘা জমিতে এ ধরনের গোলাপ চাষ করতে আনুমানিক তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ হচ্ছে, যেখানে প্রথম বছরই কৃষকরা প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা বেনিফিট পেতে পারেন বলে আশা করছেন।
চায়না গোলাপের আকার বড়, পাপড়ির রং গাঢ় এবং স্থায়িত্ব বিশ দিন পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে দেশি গোলাপ দুই থেকে তিন দিনেই নষ্ট হয়ে যায়। তাই দেশের বিভিন্ন প্রান্তে চায়না গোলাপের চাহিদা বেশি, জানান চাষিরা। Hasan Mehedi, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেরো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো পঁয়ষট্টিতে। বেচা কেনা হয়েছে তিনশো চুয়াত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে বিরানব্বইটির, কমেছে দুশো চল্লিশটির আর অপরিবর্তিত আছে তেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক পিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি দশমিক আট আট পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় তেরো দশমিক দুই নয় পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় বারো দশমিক নয় শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে textile sector, followed by pharmaceutical এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Khan Brothers P P Woven Bag Industries Limited, followed by New Line Clothings Limited এবং বিচ হ্যাচারি লিমিটেড।
বড় ক্ষতির মুখে যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা কোম্পানি বোয়িং। প্রতিষ্ঠানটি তার বার্ষিক প্রতিবেদনে প্রায় বারো বিলিয়ন ডলার লোকসানের কথা উল্লেখ করেছে। গেল বছর উড়ন্ত বিমানের দরজা খুলে পড়া দুর্ঘটনায় প্রাণহানি, শ্রমিকদের ধর্মঘট ও বিমান বিক্রির পরিমাণ অর্ধেকে নামায় বিপুল অর্থ লোকসানে বিমান সংস্থাটি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বের এভিয়েশন খাতে একচেটিয়া আধিপত্য ছিল যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের। তবে প্রতিষ্ঠানটি করোনাকালের পর দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে কঠিন সময় পার করেছে। দরজা খুলে পড়া, একের পর এক বিমান বিধ্বস্তের ঘটনায় বড় প্রাণহানিতে বেসামাল অবস্থায় আকাশযান নির্মাতা প্রতিষ্ঠানটি। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে বোয়িং, যেখানে বিদায়ী বছরে এগারো দশমিক আট বিলিয়ন ডলার লোকসানের কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে তেত্রিশ হাজার শ্রমিকদের ধর্মঘটের ক্ষতির পরিমাণ তিন দশমিক আট বিলিয়ন ডলার। এছাড়া এই বড় আর্থিক ক্ষতির কারণ হিসেবে বিমান বিক্রিতে প্রতিদ্বন্দ্বী এয়ারবাসের কাছে জায়গা হারানোকে দায়ী করা হয়েছে প্রতিবেদনে। তথ্য বলছে, দুই হাজার তেইশ সালে বিশ্বের এয়ারলাইন্সগুলোর কাছে বোয়িংয়ের বিমান বিক্রির পরিমাণ ছিল সাতশো চুয়াত্তরটি। তবে দুই হাজার চব্বিশ সালে বাণিজ্যিক বিমান বিক্রি নেমে আসে মাত্র তিনশো আটচল্লিশটিতে, যেখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী ইউরোপের শীর্ষস্থানীয় এয়ারবাসের বিক্রির পরিমাণ ছিল সাতশো ছেষট্টিটি।
গেল বছরের শেষ অর্থাৎ চতুর্থ প্রান্তিকে বোয়িংয়ের ক্ষতির পরিমাণ ছিল সবচেয়ে বেশি। ক্ষতি হয়েছে তিন দশমিক আট ছয় বিলিয়ন ডলার। এ সময়ে শেয়ার প্রতি প্রায় ছয় ডলার লোকসান গুনতে হয়েছে মার্কিন এই আকাশযান নির্মাতা প্রতিষ্ঠানকে, যেখানে তাদের ক্ষতির আশঙ্কা ছিল তিন ডলার। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বোয়িংয়ের brand new seven three seven max উড্ডয়নের সময় দরজা খুলে পড়ে। আগস্টে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর উনত্রিশ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় দুর্ঘটনার কবলে পড়ে বোয়িংয়ের বিমান। এতে নিহত হন একশো উনআশি জন। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।